খারাপ সময় যাচ্ছে dhallywood সুপারস্টার শাকিব খানের। সমালোচনা ও বিতর্ক নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় থাকলেও এবার স্বস্তি ফিরেছে তার ঘরে। পরপর 3 বছর ধরে তিনি জিতে আসছেন সেরা অভিনেতার পদক। এবারও হ্যাটট্রিক করলেন চিত্রনায়ক। তৃতীয়বারের মতো সেরা অভিনেতা হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের তালিকায় রয়েছে তার নাম। গত বৃহস্পতিবার 18 মে তথ্য মন্ত্রণালয়ের দেয়া প্রজ্ঞাপনে জানা গেছে, 2015 সালের জন্য শাকিবকে যুগ্মভাবে শ্রেষ্ঠ অভিনেতা নির্বাচিত করা হয়েছে। এস.এ. হক পরিচালিত আরো ভালো বাসবো তোমায় ছবিতে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাবেন শাকিব। শাকিবের সাথে একই পুরস্কার যৌথভাবে পাচ্ছেন মাহফুজ আহমেদ তার অভিনীত সিনেমা জিরো ডিগ্রির জন্য। এর আগে শাকিব খান ভালোবাসলেই ঘর বাঁধা যায় না ও খোদার পরে মা চলচ্চিত্রে অভিনয়ের সুবাদে জাতীয় এই সম্মাননা পেয়েছিলেন, তাও আবার পরপর 2 বছর। সুপ্রিয় দর্শক, আপনারা আপনাদের যে কোনো মতামত কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন আমাদের সঙ্গে। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।